আরজিকরে তরুণী চিকিৎসককে খুন ও নির্যাতনের ঘটনার পর সুপ্রিম কোর্ট চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহার করে নিতে বলে, কিন্তু শীর্ষ আদালতের সেই আবেদনে এখনও সেভাবে সাড়া দেননি সর্বস্তরের ডাক্তাররা। চিকিৎসকদের একাংশ পরিষেবা দিলেও বাকিরা কর্মবিরতি জারি রেখেছেন, কেউ আবার অন্যভাবে পরিষেবা দেওয়ার চেষ্টা করছেন। তারই অঙ্গ হিসেবে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা চালু করলেন অভয়া ক্লিনিক, যাতে রোগীদের পরিষেবা বন্ধ না হয়। তাই গ্রামে গিয়ে অভয়া ক্লিনিক খুলে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ডাক্তাররা। বুধবার এই অভিনব প্রতিবাদ চোখে পড়ে মালদার হাবিবপুর ব্লকের আইহো এলাকায়। একটি বেসরকারি বিদ্যালয় প্রাঙ্গণে Malda medical college resident doctor association এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফোরামের পক্ষ থেকে অভয়া ক্লিনিক আয়োজন করা হয়।
ওপিডি করছি না, কারণ আমরা এখনো আমাদের অভয়ের বিচার পাইনি। আরজি করে যে ঘৃণ্য ঘটনা ঘটেছে তার জন্য এখনো দোষীদের খুঁজে বার করা হয়নি, তো তার জন্য আমরা ওপিডি বন্ধ রেখেছি। কিন্তু আমরা সাধারণ মানুষের পাশে অলওয়েজ আছি, তাই আমরা এখানে একটা হেলথ ক্যাম্প অ্যারেঞ্জ করেছি, যেখানে প্রত্যেকটি বিষয়ের স্পেশালিস্ট ডক্টররা আছেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যতদূর পারছি বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে।
আরজিকরের ঘটনার পর থেকে কর্মবিরতির মধ্যেও চিকিৎসা পরিষেবা চালু রেখেছে জুনিয়র ডাক্তাররা। দীর্ঘদিন কর্মবিরতি চালানোর পরেও মালদা জেলার বিভিন্ন জায়গায় চালু করেছে অভয়া ক্লিনিক। উল্লেখযোগ্যভাবে এই অভয়া ক্লিনিকে যে প্রেসক্রিপশন ব্যবহার করা হচ্ছে সেখানেও লেখা রয়েছে, আরজি করের বিচার চাই, অপরাধ চক্রের বিনাশ চাই। স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছেন হাসপাতালের জুনিয়র এবং সিনিয়র মিলিয়ে প্রায় 50 জন চিকিৎসক। বিভিন্ন বিভাগ খুলে সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন, প্রয়োজনীয় ওষুধপত্র দেন। তাই এই পরিষেবা নিতে সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।